25শে ডিসেম্বর এই বড়দিনে দিনের মধ্যভাগে গ্রহদের সেনাপতি মঙ্গল গ্রহ নক্ষত্র পরিবর্তন করবেন। মূলা নক্ষত্র থেকে পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবেন। মঙ্গল গ্রহ ধৈর্য, সাহস, পরাক্রম, অ্যাগ্রেশনের প্রতীক মানা হয়। আর যখন মঙ্গল গ্রহ নক্ষত্র পরিবর্তন করবেন তখন 4 রাশির অসাধারণ সফলতা নিয়ে আসবে, ক্যারিয়ারের সফলতা দেবে। 4 রাশি এখন থেকে প্রস্তুত হয়ে থাকুন, কেননা আপনার থেমে থাকা কাজগুলো দ্রুত গতিতে সম্পন্ন হবে। প্রমোশনের সম্ভাবনা রয়েছে, কোর্ট কেসে সফলতা দেবে। আর সবচেয়ে বড় কথা, আপনার কনফিডেন্স লেভেল হাই থাকবে। সমাজে আপনার মান, সম্মান ও প্রভাব বৃদ্ধি পাবে। যারা ল্যান্ড প্রপার্টি ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত তারা বিশেষ করে লাভবান হবে। আর এই 4 ভাগ্যবান রাশি, মেষ রাশি যা মঙ্গলের রাশি, সিংহ রাশি যা রবির রাশি, ধনু রাশি যা দেবগুরু বৃহস্পতির রাশি এবং কুম্ভ রাশি যা শনির রাশি।